আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। তো আজকে ভিডিও হচ্ছে সৌদি আরবে অনেকে ফুড ডেলিভারি করতে আসছেন গাড়ি বা বাইকে। যারা আসবেন বা যারা করতেছেন বা যারা সৌদি আরবে আছেন তারা হচ্ছে শুরু করবেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য, কিভাবে কাজ করতে হয়, কিভাবে ড্রাইভিং করতে হয়। তো আমি যেহেতু গাড়ি দিয়ে ড্রাইভিং করি, তো সেক্ষেত্রে হচ্ছে ড্রাইভিং এ যারা কাজ করবেন তাদের জন্য ভালো হবে। আর অ্যাপ্লিকেশন সব একই, আপনি গাড়ি দিয়ে কাজ করেন আর বাইকে কাজ করেন, কিন্তু কাজ একই, খালি ডিফারেন্স হচ্ছে গাড়ি আর বাইক, এই আর কিছু না। অনেকেই কমেন্ট করেন ভাই গাড়ি দিয়ে কিভাবে ফুড ডেলিভারি করা হয়, আইডি কিভাবে নেন, কোম্পানিতে কাজ করেন নাকি ফ্রিল্যান্সিং ভাবে কাজ করেন। তো আমি হচ্ছে ভাই কোম্পানিতে কাজ করি, কাফালা হয়ে কাজ করি, আবার অনেকে আছে ফ্রিল্যান্সিং হয়ে কাজ করে। তো যার যেটা ইচ্ছা। তো আমি হচ্ছে এখন কাফালা হয়ে কাজ করতেছি বর্তমানে। বর্তমানে হচ্ছে ফুড ডেলিভারি কাজ তত একটা ভালো না, তারপর হচ্ছে কি করবো ভাই, করতে তো হবেই। তো যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আর আপনাদের মতো আরো সবাই দেখতে পারে। আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন তো সবাই হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন এটা কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আর আমার একটা ফেসবুক পেজ আছে, সবাই পেজটাতে ফলো দিবেন। আমি প্রতিদিন এটাতে হচ্ছে আপডেট দিই, পেজে ফলো দিবেন। আর হচ্ছে আপনাদের কিছু জানা থাকলে অবশ্যই পেজে ফলো দিয়ে মেসেজ করবেন ইনবক্সে, আমি মেসেজে রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো ভিডিওটা শুরু করা যাক।
আজকের দিনের আমার প্রথম অর্ডার এটা, তো আমি অর্ডারটা নিয়ে ফেলছি। এখন হচ্ছে আমি কাস্টমারের লোকেশনে চলে যাব। তো লোকেশনও বেশি দূরে না। তারপর হচ্ছে এখন যে রাস্তায় আমি যাব এই রাস্তা অনেকই জাম, যার কারণে হচ্ছে একটু প্যারা লাগবে, এটাই স্বাভাবিক। কারণ এই সময় হচ্ছে খুব জাম থাকে সৌদি আরবের রোডে। এরকম না যে সৌদি আরবের রাস্তা তো জাম থাকে না, রাস্তা হলেও কি হইব, অনেক জাম থাকে সৌদি আরবে। তো কিছু করার নাই, গাড়ি দিয়ে কাজ করলে একটু প্যারা খাইতে হয়, কারণ আমরা গাড়ি দিয়ে কাজ করলে হচ্ছে জামে বসে থাকতে হয়। আর বাইকে কাজ করলে হচ্ছে বাইকে চিপা চোপা যেভাবে হোক যাওয়া যায়, কিন্তু গাড়িতে যাওয়া যায় না। সৌদি আরবে বর্তমানে যারা ফুড ডেলিভারি করতে আসবেন তাদের একটা কথা বলে দিই আগেই, আপনারা হচ্ছে ভালো মতো গাড়ি বা বাইক যেটাতে কাজ করতে আসবেন সেটা অবশ্যই খুব ভালোভাবে হচ্ছে চালায়া শিখা তারপর হচ্ছে আসেন। আর আরেকটা কথা বলে দিই ভাই, যেটা হচ্ছে যে বাংলাদেশের সাথে আর সৌদির রোডঘাটের সাথে কোনোভাবে মিলাতে পারবেন না, কারণ হচ্ছে সৌদির আর রাস্তার আইন কানুন খুবই হার্ড, বাংলাদেশের মতো না। তারপর হচ্ছে চালাইয়া আপনারা হচ্ছে ভালো মতো যদি চালাইতে পারেন সেটা ভালো, কারণ এটা আপনাদের জন্যই ভালো। আর আপনারা যদি একটু ভুল করেন তাহলে হচ্ছে দেখা যায় এই জায়গায় পুলিশ দাঁড়ায় আপনারা শিখাই দিব না, আপনার ইকামার মধ্যে সাথে সাথে জরিমানা চলে আসবো। আমার ফোনের স্ক্রিনে দেখেন এটা হচ্ছে ম্যাপ। তো আমি কাস্টমারের লোকেশনে যাইতেছি। তো এই যে দেখেন এগুলো যা দেখতেছেন সবই হচ্ছে রাস্তা। তো এখানে আসলেই হচ্ছে গোলমাল লাগাইলেই যে কোন রাস্তায় ঢুকবো, আসলে ম্যাপে তো দেখাইতেছে এভাবে সোজা চলে যাই, কিন্তু হচ্ছে যখন রাস্তার দিকে তাকাই এই দেখেন এখানেও রাস্তা, মানে চারিদিকে রাস্তা। তো অনেক সময় এটা ভুল করে লাই, কিভাবে ভুল করি তাও জানি না, অনেক সময় ভুল হয়ে যায়। তো হচ্ছে যারা ভালো মতো আর কি বোঝে তাদের ভুল হয় না। আমরা এরকম না যে আমরা ভুল করি না, আমরা এখনও ভুল করি।
আসসালামু আলাইকুম।
وعليكم السلام.
The chefs أنا موجود برا.
يلا يلا okay.
তামাম।
আমি হচ্ছে প্রথম কাস্টমারের লোকেশনে চলে আসছি। তো এখানে হচ্ছে বাসার নাম্বারও দেওয়া আছে, তো বেশি ঝামেলা হয়নি। তো নাম্বার দেখে তাকে হচ্ছে কল দিলাম, তারপর হচ্ছে তার দরজার সামনে আমি ওয়েট করতেছি কখন সে আসবে। তারপর হচ্ছে অর্ডারটা দিয়ে আমি অন্যদিকে চলে যাব আবার অর্ডার দেওয়ার জন্য। তো এই যে দেখেন অর্ডারটা আমি দিয়ে দিলাম, তারা হচ্ছে এইভাবে অর্ডার নেয়। তো এই অর্ডারটা এখন আমি সাকসেস করে আবার চলে যাব আমাদের যে জায়গায় হচ্ছে অর্ডার বেশি থাকে। এই অর্ডারটার জন্য আমার 500 মিটার হাঁটতে হবে, কারণ হচ্ছে যে জায়গায় হচ্ছে অর্ডারটা আসছে ওইখানে হচ্ছে গাড়ি আমি পার্কিং করতে পারবো না। তো যার কারণে হচ্ছে গাড়ি আমি এই জায়গায় পার্কিং করলাম। আর এখান থেকে হচ্ছে এখন হাইটে হেঁটে আমার রেস্টুরেন্টের সামনে যেতে হবে। তো এটা হচ্ছে ফয়সালিয়া টাওয়ার, যার কারণে হচ্ছে এটা সিকিউরিটি খুব হার্ড, আমি রাখতে পারবো না গাড়ি। যদি রাখি তাহলে পুলিশ এসে জরিমানা দিবে। এটা হচ্ছে ফয়সালিয়া টাওয়ার, এটা হচ্ছে অলায়া সিটিতে। তো এটার ভিতর থেকে হচ্ছে অর্ডারটা আসছে, কিন্তু আমি বুঝতেছি না আমি কোন জায়গায় গেলে এই মাতামটা খুঁজে পাবো, মানে রেস্টুরেন্টটা খুঁজে পাবো। তো এটাই আমি আর কি বাইরে থেকে একটু দেখতেছিলাম যে কিভাবে এই মাতামটা খুঁজে পাই। আর এখানে হচ্ছে আমার যে অবস্থা, মনে হয় না যে আমাকে ঢুকতে দিবে। তারপর হচ্ছে সাহস করে গেলাম, যাওয়ার পর হচ্ছে ভিতরে রেস্টুরেন্টের যে নাম্বার থাকে ওই নাম্বারে আমি কল করি, তারা বলতেছে যে রিসেপশনের সামনে বসতে, তারা হচ্ছে অর্ডারটা দিয়ে যাবে।
গিয়ে
তো আমি ওইখানে বসে থাকি, অনেকক্ষণই বসি। তারপর হচ্ছে এই যে দেখেন আমি এখন অর্ডারটা নিয়ে এখন আমার গাড়ির দিকে চলে যাচ্ছি। অলায়ার এই জায়গাতে হচ্ছে অনেক জ্যাম থাকে, আর হচ্ছে পার্কিং পাওয়া যায়ই না একেবারে। আর পার্কিং এর মোকালাফা এই জায়গা থেকে হচ্ছে বেশি খাই, কারণ রাস্তার মধ্যে হচ্ছে পার্কিং করতে হয় আর পুলিশ পিছন দিয়ে এসে জরিমানা দেয়। তো এই যে দেখেন এটা এই জায়গা হচ্ছে 1200 রিয়েলের খাবার, মানে ভাবা যায় 1200 রিয়েলের খাবার পার মাত্র 5টা ব্যাগ। তো এখানে যদি বাংলা টাকা আপনি হিসাব করেন প্রায় 36 থেকে 38 হাজার টাকা হয়। তো এই খাবার নিয়ে হচ্ছে এখন কাস্টমারের লোকেশনে আমি চলে যাব, কারণ দেরি করা যাবে না, দেরি হইলে আবার সমস্যা হবে। তো আমি এই যে দেখেন লোকেশনটা অন করতেছি, কারণ লেট হলেই সমস্যা, কাস্টমার যদি কমপ্লেন করে তাহলে এই পুরো জরিমানা আমার দিতে হবে। তো আমি এখন হচ্ছে কাস্টমার লোকেশনে চলে যাব। এখানে হচ্ছে সিগন্যালে বসে আছি আর দেখতাছি বাইকাররা কিভাবে চিপা চুপা দিয়ে ঢুকতাছে, কারণ এক সময় আমিও বাইক দিয়ে এরকম ভাবে চালাইছি। কারণ হচ্ছে বাইকে কোনো জ্যামে পড়ে থাকা লাগে না, কারণ বাইক দিয়ে যে কোনো জায়গা দিয়ে যাওয়া যায়, কারণ অনেক গ্যাপ থাকে রাস্তার মাঝখানে। গাড়ি দিয়ে ফুড ডেলিভারি যারা করবেন তাদের জন্য একটু ভালো হবে, কারণ হচ্ছে গাড়ি দিয়ে এতটা রিস্ক হয় না হুন্ডার দিয়ে যতটা রিস্ক হয়, কারণ হুন্ডার অনেক অ্যাক্সিডেন্ট হয়। কারণ হচ্ছে সৌদি যারা ড্রাইভিং করে তারা হচ্ছে বাইকারকে দেখলে এমনি তাদের মাথা খারাপ হয়ে যায়, তারা ইচ্ছা করে হচ্ছে অ্যাক্সিডেন্টগুলো করে। তো কিছু বলার নাই, কারণ আমি অ্যাক্সিডেন্ট করছি, আমিও বাইক চালাইছি, সেটা আমি জানি আমার এক্সপিরিয়েন্স থেকে। তো এই যে দেখেন আমি হচ্ছে লোকেশনে প্রায় চলে আসছি, একটু সামনে হচ্ছে কাস্টমারের বাসা। তো এখানে হচ্ছে তাকে গিয়ে হচ্ছে কল করে খাবারটা আগে দিব। বড় অর্ডারটা দেওয়ার পরে হচ্ছে আমি আবার চলে আসি যেখান থেকে আর কি অর্ডার নেই, অলায়াতে চলে আসি। তো অলায়াতে হচ্ছে গাড়ি দিয়ে কাজ করতে খুবই প্যারা লাগে, কারণ অল টাইম জ্যাম থাকে, রাত্রে 2টা 3টার পরে যে ফ্রি হয় রাস্তা। তো এখন দেখেন রাত্রেবেলা একটা অর্ডার নিয়ে আসছি, মানে সন্ধ্যার দিকে, তো কাস্টমার লোকেশন ভুল দিছে।
মাঝে মাঝে এরকম হয়।
তো আমি হচ্ছে অ্যাপ্লিকেশনে যে লোকেশনে, এই লোকেশনে আসছি। তো এখন হোয়াটসঅ্যাপে আবার মেসেজ দিছি যে লোকেশন দিয়ে আমি ওই লোকেশনে আসতেছি। তো মাঝে মাঝে এরকম প্যারাগুলা খাই, এগুলো হচ্ছে আরও বিরক্ত লাগে। তো এই যে দেখেন একটা ফুলের অর্ডার, তো অর্ডারটাও হচ্ছে আমি গাড়িতেই রাখছি। তো এই যে দেখেন লোকেশন দিছে, আবার ছবিও দিছে। তো এখন হচ্ছে আমি এই লোকেশনে যাব, মানে 1 কিলোমিটার দূরে হচ্ছে সে আবার লোকেশন চেঞ্জ করছে। তো কিছু করার নাই, এরকম প্যারা মাঝে মাঝে খাই, কাজ যেহেতু করি অবশ্যই যাইতে হবে। তো এই অর্ডারটা কমপ্লিট করার পর হচ্ছে চলে আসি। তো আজকে হচ্ছে খুবই গরম, যার কারণে হচ্ছে আর ভালো লাগতেছে না। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্টের মাঝে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাকে এইভাবেই আপনারা হচ্ছে সাপোর্ট করবেন। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।